আজকে বেশি বাড়তি কথা কমু না, ডাইরেক্ট মেন লাইনে চলে আসি। আপনারা সবাই কম বেশি ঘটনা জানেন যে তোফাজ্জলকে কিভাবে হত্যা করা হয়েছে, এটা আপনারা সবাই কম বেশি জানেন। বাবা 2015, মা 2019, আর ভাই যে একজন পুলিশ ছিল সে 2023। তার আসলে দুনিয়াতে একেবারে আপন বলতে কিন্তু কেউই নেই। এখন অনেকে প্রশ্ন করতেছে যে বিচার চাবে কারা? আমি, আপনি, সবাই আমরা বিচার চাবো ইনশাল্লাহ, এর সুষ্ঠু বিচার হবে ইনশাল্লাহ। এখন এখানে কথা হচ্ছে যে যেই প্রচলে তাকে মারা হয়েছে, এটা মধ্যযুগে এরকম মনে হয় নাই। আপনারা কে কি দেখছেন জানি না, তবে আমার কাছে অনেকে এরকম ভিডিও পাঠাইছে, যেটা দেখে মানে আমার শরীরের পশম সব দাঁড়ায় গেছে। তার হাতের উপরে এভাবে লাঠি রাখা হইলো, একটা মোটা এরকম লাঠি এভাবে রাখা হলো, তার উপরে দুইজন উঠলো, লাঠির দুই পাশে দুইজন উঠলো, উঠে তারপর দুইজন এরকম লাফাচ্ছে। মানে কি ধরনের নির্যাতন করা হয়েছে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমি জোর দাবি জানাচ্ছি, যারা এটার সাথে জড়িত সবাইকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক।